Hello friends, welcome to Ranu's lifestyle. তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দোকানের মতন পারফেক্ট fish finger. এটা খুব সুন্দর খেতে হয় এবং খুব টেস্টি হয়। তো চলুন তার জন্য রেসিপিতে চলে যাই। এই জন্য আমি এখানে প্রায় দুটো ভোলা মাছ নিয়ে নিয়েছি। এই দুটো ভোলা মাছের ওজন কিন্তু প্রায় পাঁচশো গ্রাম মতন। তো মাছটাকে আমি ভালোভাবে আঁশ ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং মাছের কাঁটা থেকে মাছটাকে আলাদা করার জন্য কানকোর পাশ থেকে ছুরি দিয়ে এরকমভাবে কেটে নেব। তো এরকমভাবে কাটলে কিন্তু মাছের কাঁটাটা এবং মাছটা সম্পূর্ণভাবে আলাদা আলাদা হয়ে যায়। তো দেখতে থাকুন আমি কিভাবে কাটছি। আমি এরকম লম্বা লম্বিভাবে কিন্তু মাছটাকে কেটে নিচ্ছি। আমি কিন্তু এইভাবে মাছ থেকে মানে মাছের কাঁটাটা এবং মাছটাকে আলাদা করে নিলাম। এরকমভাবে কিন্তু আমি দুটো মাছই এরকমভাবে ফিলেটাকে আলাদা করে নেব এবং কাঁটাটাকে পুরো বাদ দিয়ে দেব। তো দেখুন সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গেছে, একটুও কিন্তু মাছ এতে আর লেগে নেই। এবার আমি এই মাছের ফিলেগুলোকে টুকরো টুকরো করে কাটবো। যেহেতু fish finger একটু সরু সরু আঙুলের মতন হয়, তো সেই জন্য কিন্তু আমি এটাকে কেটে সরু সরু আঙুলের মতন করে কেটে নেব। প্রথমে একটাকে দুভাগ করে মাঝখান থেকে আবারও দুভাগ করে কেটে নেব। এরকমভাবে সাইজ বুঝে কিন্তু কাটতে হবে। তো এবার আমি সবকটা মাছকে একটা বাটিতে নিয়ে নিলাম, দিয়ে দিলাম আধখানা লেবুর রস, প্রয়োজন মতো নুন, হাফ চামচ আদা রসুন বাটা এবং হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাছটাকে ম্যারিনেট করে রেখে দেব। এবার আমি দুটো কাঁচা লঙ্কা এবং একটুখানি ধনে পাতা একটা হামানদিস্তার মধ্যে একটু থেতো করে নেব। থেতো করা হয়ে গেলে আমি এই ধনে পাতা কাঁচা লঙ্কা বাটাটাকে মাছের সাথে ম্যারিনেট করে রেখে দেবো প্রায় দশ মিনিট। ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার আমি দুটো ডিম নিয়ে নেব। ডিমের মধ্যে একটু নুন এবং সামান্য গোলমরিচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। নিয়ে নেব ব্রেড ক্রামস, তার মধ্যেও সামান্য নুন এবং সামান্য গোলমরিচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার সব কিছু উপকরণ আমার নেওয়া হয়ে গেছে। এবার আমি এক একটা মাছের ফিলেট তুলব এবং ডিমের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামসের মধ্যে রাখবো। ঠিক এরকমভাবে আমি বেশ কয়েকটা করে নেব। এবার ব্রেড ক্রামসের মধ্যে মাছের পিসগুলোকে ভালোভাবে লাগিয়ে নেব। মাছের গায়ে ভালোভাবে ব্রেড ক্রামস লাগিয়ে নিয়ে এরকমভাবে আঙুল দিয়ে চেপে চেপে, হাত দিয়ে চেপে চেপে এগুলোকে লম্বা লম্বা শেপ দেব এবং আবারও ডিমের মধ্যে ডুবিয়ে আবারও ব্রেড ক্রামসে লাগিয়ে নেব।
সবকটা এরকমভাবেই আমি কিন্তু বানিয়ে নেব। আবারও আমি এটাকে ব্রেড ক্রামস দিয়ে আবারও কভার করব। এরকম আঙুল দিয়ে কিন্তু আমি এটাকে লম্বা শেপ দেবো, যেহেতু এটা fish finger, তো ফিঙ্গারের মতনই আমি এটাকে শেপ দিয়েছি। এইভাবে আমি সবকটা বানিয়ে নেব। কড়াইতে আমি সাদা তেল গরম করতে দিয়েছি। তো সাদা তেলটা গরম হয়ে গেলে আমি এখানে এক এক করে ফিশ ফিঙ্গারগুলোকে ছেড়ে দেব। এখানে কিন্তু হালকা মাঝারি আঁচে ভাজতে হবে, নাহলে কিন্তু পুড়ে পুড়ে কালো হয়ে যাবে, ভেতরের মাছটা কিন্তু সেদ্ধ হবে না। তো এক পিঠ হয়ে গেলে আমি উল্টো পিঠটা উল্টে দেবো আস্তে আস্তে। ভালোভাবে এখানে প্রায় একটু ডিপ ব্রাউন করে ভেজে আমি তুলে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের বাড়িতেই খুব ইজি প্রসেসে এবং খুব সুন্দরভাবে fish finger, অল্প খরচে বাড়ির সবার জন্য কিন্তু সুস্বাদু এবং টেস্টি খাবার। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।